আপনি কি জানেন নিম কোন ধরনের গাছ? আয়ুর্বেদ শব্দের অর্থ কী? ধন্বন্তরি কিসের দেবতা? চলুন জেনে নেই আয়ুর্বেদর কিছু গুরুত্বপূর্ণ তথ্য। আর যদি ভিডিওটি ভালো লাগে, আপনাদের কাছে একটি রিকোয়েস্ট রইল, চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। প্রশ্ন ১। আয়ুর্বেদ শাস্ত্রের জনক কাকে বলা হয়? Option A Vasishtha, B Charak, C Sushruta, D Dhanvantari. সঠিক উত্তর বি চরক। প্রশ্ন ২। চরক সংহিতা কোন চিকিৎসা পদ্ধতির গ্রন্থ? Option A Unani, B homeopathy, C Ayurveda, D allopathy. সঠিক উত্তর সি আয়ুর্বেদ। প্রশ্ন ৩। আয়ুর্বেদ শব্দের অর্থ কী? অপশন এ দীর্ঘজীবনের বিজ্ঞান, বি জীবন ও বিদ্যা, সি রোগ নিরাময়ের বিদ্যা, ডি জীবনের পথ। সঠিক উত্তর এ দীর্ঘজীবনের বিজ্ঞান। প্রশ্ন ৪। আয়ুর্বেদের প্রধান উদ্দেশ্য কী? অপশন এ সার্জারি, বি ঔষধ তৈরি, সি ব্যথা নিরাময়, ডি রোগ প্রতিরোধ ও সুস্থতা বজায় রাখা। সঠিক উত্তর ডি রোগ প্রতিরোধ ও সুস্থতা বজায় রাখা। প্রশ্ন ৫। ধন্বন্তরি কিসের দেবতা? অপশন এ শিক্ষা, বি চিকিৎসা, সি সৌন্দর্য, ডি শক্তি। সঠিক উত্তর বি চিকিৎসা। প্রশ্ন ৬। সুশ্রুত সংহিতা মূলত কোন বিষয়ে লেখা হয়েছে? অপশন এ ঔষধ বিজ্ঞান, বি অস্ত্রোপচার, সি মন্ত্রবিদ্যা, ডি ব্যায়াম পদ্ধতি। সঠিক উত্তর বি অস্ত্রোপচার। প্রশ্ন ৭। আয়ুর্বেদ অনুযায়ী দেহে কয়টি দোষ থাকে? অপশন এ ২টি, বি ৪টি, সি ৩টি, ডি ৫টি। সঠিক উত্তর সি ৩টি।
প্রশ্ন ৮। ত্রিদোষ বলতে কি বোঝায়? অপশন এ পিত্ত, বাত, কফ, বি হৃৎপিণ্ড, মস্তিষ্ক, লিভার, সি দুঃখ, রাগ, ভয়, ডি রক্ত, মাংস, হাড়। সঠিক উত্তর এ পিত্ত, বাত, কফ। প্রশ্ন ৯। আয়ুর্বেদ অনুসারে সুস্থ শরীরের জন্য কি সমতা দরকার? অপশন এ তাপমাত্রা ও রক্তচাপ, বি ত্রিদোষের সমতা, সি খাদ্য ও বিশ্রাম, ডি ব্যায়াম ও শ্বাস প্রশ্বাস। সঠিক উত্তর বি ত্রিদোষের সমতা। প্রশ্ন ১০। নিম কোন ধরনের গাছ? অপশন এ ফলদ, বি ফুলদ, সি ঔষধি, ডি শস্য। সঠিক উত্তর সি ঔষধি।